বাইকের গাড়ির যে হোস পাইপ থাকে, মানে এয়ার ফিল্টারের পরে যে হোস পাইপ, সেটার মধ্যে ঢুকিয়ে দিতে হবে। ঢুকিয়ে দেওয়ার পরে কি হলো, এটা ডাইরেক্ট যে গ্যাসটা আমার ইঞ্জিনের মধ্যে যাচ্ছে, তো ইঞ্জিনের মধ্যে যখনই যাবে, ইঞ্জিনের মধ্যে যে কার্বন এক্সেস যে কার্বনটা জমে রয়েছে, ঠিক আছে, যেটার জন্য গাড়িতে মিসলেনিয়াস যে প্রবলেমস গুলো হয়, যেগুলো হচ্ছে ভাইব্রেশন বেড়ে যাওয়া, ইঞ্জিন হিট হয়ে যাওয়া, গাড়িতে ব্যাক কম্প্রেশন, নকিং, গাড়ির মাইলেজ ডাউন হয়ে যাওয়া, এই যে মিসলেনিয়াস যত প্রবলেম রয়েছে, এই প্রবলেমগুলো সব সলভ করবে এই গাড়ি গ্যাস। প্রসেস আজকে আমরা তিনটে গাড়িতেই করে দেখাবো।
সব সলিউশন হবে এখান থেকে একদম।
এই বাইকটা দেখাবো একটা, হ্যাঁ, এরপরে বাইক, এরপরে এই নর্মাল যে ডোমেস্টিক ভেহিকেল, ভেহিকেলের এই যে এয়ার ফিল্টার, এটা এয়ার ফিল্টারের আগে যে হোস পাইপটা রয়েছে, এই জাস্ট হোস পাইপের মধ্যে রেখে ঢুকিয়ে দিতে হবে।
দেখে নিলাম আমরা একদম, হ্যাঁ প্রথম দেখে নিলাম এটা আমরা
ঢুকিয়ে দিয়ে গাড়ি স্টার্ট হলেই আমার প্রসেস স্টার্ট হয়ে গেল।
আপনি ভেবে দেখুন, যে সার্ভিসটা শোরুম পঁচিশ হাজার টাকা নিচ্ছে, সেই একই সার্ভিস যদি আপনি দু হাজার টাকায় করে দেন, তাহলে লোকে আসবে না আসবে না?
ছোট বড় বাস, ট্রাক, লরি, ছোট গাড়ি, সমস্ত ধরনের গাড়িতে এটা সার্ভিস করা যায়, ইভেন বাইকেও করা যায়।
একদম তো লাইভ আমরা
আমরা লাইভ করে দেখাচ্ছি।
দেখে নেবো লাইভ।
যে মেশিনে কুড়ি হাজার টাকা সার্ভিস সেন্টারে গেলে লাগতো, মাত্র দু হাজার টাকা ইঞ্জিন ডিসমেন্টেল না করে আমরা ইঞ্জিন সার্ভিস দেবো, এই সেই মেশিন।
এই মেশিনে তারা হবে তো কি নিজেরা করছে না আপনারা এগুলো?
ইয়েস ইয়েস, দেখুন কিভাবে তৈরি হচ্ছে। এটা কিন্তু আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং ইউনিট, ঠিক আছে? দেখুন কিভাবে ম্যানুফ্যাকচারিং হচ্ছে,
একদম মানে অনলাইন থেকে তৈরি হচ্ছে এখানে।
একদম আমরা নিজেরা মেশিন তৈরি করছি। দেখছেন স্ট্রাকচার থেকে এ থেকে সমস্ত কিছু আমরা নিজেরাই ম্যানুফ্যাকচারিং করছি।
একদম, চলুন প্রসেসটা দেখে নেবো এবার আমরা।
ইয়েস ইয়েস নমস্কার, আমি অরিন্দম মুখার্জি, বিজনেসম্যান, ইন্ডাস্ট্রিয়ালিস্ট এবং ইন্ডাস্ট্রিয়াল কনসালটেন্ট। আজকে ইগনাইটেক ইনোভেশনের পক্ষ থেকে এমন একটা মেশিন নিয়ে এসেছি যাতে যেটা পরিবেশ বান্ধব, যেটা পরিবেশেরও উপকার হবে এবং আপনি ব্যবসাটা করে প্রচুর রোজগারও করতে পারবেন। দেখুন, একটা ব্যবসা সাকসেস হতে গেলে সেখানে তিনটে কোয়ালিটি দরকার হয়, থ্রি কোয়ালিটিস। জানেন কি কি? নাম্বার ওয়ান হচ্ছে ব্যবসাটা ইউনিক হতে হবে, অর্থাৎ সবাই যে ব্যবসা করছে, ধরুন আপনার আশপাশে কেউ একটা মুদিখানার দোকান করছে, আপনি তার পাশে আবার একটা মুদিখানার দোকান করলেন, আপনার পাশে কেউ একটা ফুচকার দোকান করছে, আপনি তার পাশে একটা ফুচকার দোকান করলেন, এটাকে ইউনিক ব্যবসা বলে না। আর ইউনিক ব্যবসা না করলে আজকের দিনে সফল হওয়া মুশকিল। দেখুন, ইলন মাস্ক পৃথিবীর শ্রেষ্ঠ ধনী লোক, তিনি এমন একটা ব্যবসা করছেন যে ব্যবসাটা আর কেউ ডুপ্লিকেট করতে পারছে না, রাইট? সেই জন্য তিনি পৃথিবীর সব থেকে শ্রেষ্ঠ ধনী লোক। তো ব্যবসার মধ্যে প্রথম পয়েন্ট থাকবে ইউনিক, দ্বিতীয় পয়েন্ট থাকবে মনোপলি এবং তৃতীয় পয়েন্ট থাকবে ইনোভেটিভ। এবং
আচ্ছা, ইউনিট একটা কাজ করতে গেলে অনেক রকমের প্রবলেম আসতে পারে, একদম।
ইয়েস ইয়েস
তো সেই ক্ষেত্রে আমরা সলিউশন কি দিচ্ছি না?
অ্যাবসলিউটলি, আমি বলে দিচ্ছি। দেখুন, এই ব্যবসাটা শুধু ইউনিক, ইনোভেটিভ বা মনোপলি নয়, এই ব্যবসাটা তার সাথে কাস্টমারের বার্নিং প্রবলেম সলভ করে। দেখুন, আজকের দিনে যেই গাড়ি চালাচ্ছে, সেটা কমার্শিয়াল ভেহিকল হোক, প্রাইভেট ভেহিকল হোক বা যে কোনো ভেহিকল হোক, ইঞ্জিনে বহু রকম প্রবলেম আসে। কোনো সময় ইঞ্জিনের ভাইব্রেশন বেড়ে যায়, কোনো সময় মাইলেজ কমে যায়, কোনো সময় ইঞ্জিনের নকিং শুরু হয়ে যায়, আরো নানা রকম ইঞ্জিন ঘটিত প্রবলেম আসে। এবার মানুষ এই প্রবলেমের সলিউশনের জন্য চলে যায় কোথায়? শোরুম বা সার্ভিস সেন্টারে। আজকের দিনে যদি কোনো চার চাকা বা কোনো বাইক নিয়ে আপনি শোরুম বা সার্ভিস সেন্টারে যান, মিনিমাম চার চাকার ক্ষেত্রে যদি একটা সার্ভিস দিতে যান, ইঞ্জিনে হাত দিলেই কুড়ি থেকে পঁচিশ হাজার টাকা মিনিমাম ইনভেস্টমেন্ট আছে, সেটা আপনি যে কোনো গাড়ির শোরুমেই যান, রাইট? কিন্তু আমাদের কাছে মাত্র দু হাজার টাকায় ইঞ্জিন সার্ভিসের একটা কনসেপ্ট রয়েছে।
দু হাজার টাকা দিচ্ছেন?
ইয়েস, আপনি ভেবে দেখুন, যে সার্ভিসটা শোরুম পঁচিশ হাজার টাকা নিচ্ছে, সেই একই সার্ভিস যদি আপনি দু হাজার টাকায় করে দেন, তাহলে লোকে আসবে না আসবে না?
অবশ্যই আসবে।
অ্যাবসলিউটলি। আর এটাই আমাদের বিজনেসের ইউনিকনেস, এটাই আমাদের বিজনেসের মনোপলি।
প্রসেসটা কি রাখছেন দাদা, একটু দেখে নেবো কিন্তু আমরা কি রাখছেন।
একদম আমি পুরো বিজনেসের পুরো প্রসেসটা আপনাকে সম্পূর্ণভাবে গাইড করে দেখাবো, আপনি দেখতে থাকুন। দেখুন, এই যে ইঞ্জিন সার্ভিসটা আমরা দেবো, এটা কিভাবে দেবো? অ্যাকচুয়ালি এই সার্ভিসের মাধ্যমে, ইঞ্জিনের যে সার্ভিসটা আমরা প্রোভাইড করি, এটার মাধ্যমে গাড়ি যখন চলে তার মধ্যে কন্টিনিউয়াস কার্বন জেনারেশন হয়। তো আমরা দেখাবো কিভাবে কার্বন রিমুভাল প্রসেসটা ইঞ্জিন সার্ভিসের মাধ্যমে কাজ করছে, দেখাচ্ছি।
এদিকে পুরো automatic machine, Wow, একদম
Fully automatic machine. প্রথমে এখানে আমাকে পিএলসি তে সেট করে নিতে হবে ডেটা, আমি কতক্ষণ ধরে ক্লিন করব, কত সিসির গাড়ি, সমস্ত কিছু, এগুলো আমরা ট্রেনিং এর মাধ্যমে সব শিখিয়ে দেবো। যে কোনো লোক এই কাজটা করতে পারে,
ছোট বড় সব রকমের গাড়িতে সার্ভিস হবে এটা।
ছোট বড় বাস, ট্রাক, লরি, ছোট গাড়ি, সমস্ত ধরনের গাড়িতে এটা সার্ভিস করা যাবে, ইভেন বাইকেও করা যাবে।
একদম তো লাইভ আমরা
আমরা লাইভ করে দেখাচ্ছি।
দেখে নেবো লাইভ আমরা
তো আসুন দেখি আজকে আমরা এই কমার্শিয়াল ভেহিকল
অনলাইন কিন্তু গাড়ি রয়েছে এখানে, দেখতে পাচ্ছি আমরা।
একদম অনলাইন যে গাড়িতে রয়েছে এখানে আমরা করে দিলাম। বাকি প্রসেসটা করার জন্য আমি অরিজিৎ স্যারকে ডেকে নেবো। অরিজিৎ, তুমি একটু এক্সপ্লেন করে দাও।
একদম
আচ্ছা দেখুন, এই যে প্রসেসটা যেটা চলছে, এই যে মেশিন থেকে যে পাইপটা রয়েছে, যে গ্যাস পাইপটা, এই গ্যাস পাইপটা আমাদের বাইকের গাড়ির যে হোস পাইপ থাকে, মানে এয়ার ফিল্টারের পরে যে হোস পাইপ, সেটার মধ্যে ঢুকিয়ে দিতে হবে।
হুম
ঢুকিয়ে দেওয়ার পরে কি হলো, এটা ডাইরেক্ট যে গ্যাসটা আমার ইঞ্জিনের মধ্যে যাচ্ছে, তো ইঞ্জিনের মধ্যে যখনই যাবে, ইঞ্জিনের মধ্যে যে কার্বন এক্সেস যে কার্বনটা জমে রয়েছে, ঠিক আছে, যেটার জন্য গাড়িতে মিসলেনিয়াস যে প্রবলেমস গুলো হয়, যেগুলো হচ্ছে ভাইব্রেশন বেড়ে যাওয়া, ইঞ্জিন হিট হয়ে যাওয়া, গাড়িতে ব্যাক কম্প্রেশন, নকিং, গাড়ির মাইলেজ ডাউন হয়ে যাওয়া, এই যে মিসলেনিয়াস যত প্রবলেম রয়েছে, এই প্রবলেমগুলো সব সলভ করবে এই গাড়ি গ্যাসটা।
সব সলিউশন হবে এখান থেকে কিন্তু একদম।
একদম একদম খুব ছোট্ট প্রসেস, আধ ঘন্টার মধ্যে পুরো গাড়ি ক্লিন হয়ে যাবে। যেটা ডিসমেন্টাল করে যেটা ধরুন পনেরো বিশ হাজার টাকা যে খরচাটা হতো, সেই খরচাটা মাত্র দু হাজার টাকায় সলভ হয়ে যাবে এই মেশিনের মাধ্যমে।
দু হাজার টাকা সার্ভিস হয়ে যাচ্ছে কিন্তু
একদম।
আমরা একটা কমার্শিয়াল গাড়ি করলাম, এরপরে আমরা একটা রয়্যাল এনফিল্ডের বাইকে করে নিচ্ছি। অরিজিৎ, একটু এক্সপ্লেন করে দাও।
একদম।
দেখুন, এই যে বাইকের যে হোস পাইপটা থাকে, এয়ার ফিল্টার, এটা খুললেই এয়ার ফিল্টারটা আমরা দেখতে পাবো। দেখুন এটা খুলছে, খুললেই আপনি বুঝতে পারবেন এয়ার ফিল্টারটা কোথায় রয়েছে। এই যে খুলে গেলে এটা হচ্ছে এয়ার ফিল্টার। এবার এটাকে আমাদেরকে খুলতে হবে। দেখুন এই যে আমাদের এয়ার ফিল্টারের এই যে বক্সটা খোলা হলো, খোলার পর এই যে একটা এয়ার ফিল্টার, এয়ার ফিল্টার বার করো।
দেখুন এই যে এয়ার ফিল্টারটা যে বেরিয়ে গেল, জাস্ট সিম্পল প্রসেস। এরপরেই দেখুন এই যে এই যে হোলটা দেখতে পাচ্ছেন, এটাকে বলে হোস পাইপের হোল, ঠিক আছে? তো এখান দিয়ে আমার পাইপটাকে জাস্ট ঢুকিয়ে দিতে হবে। ঢুকিয়ে দেওয়ার পর এই বাইক স্টার্ট হবে, বাইক স্টার্ট সরি এইবারে বাইকটা স্টার্ট হবে, ঠিক আছে? এই গ্যাসটা আমার ইঞ্জিনের মধ্যেই যাবে। Simple process. আজকে আমরা তিনটে গাড়িতেই করে দেখাবো। এই বাইকটা দেখাবো একটা, হ্যাঁ, এরপরে বাইক, এরপরে এই নর্মাল ডোমেস্টিক ভেহিকেলটাও হবে, এটাও দেখাবো কিভাবে করতে হবে।
একদম, হ্যাঁ, প্রথম দেখে নিলাম এটা আমরা।
আচ্ছা দেখুন, এই যে নর্মাল যে ডোমেস্টিক ভেহিকেল, ভেহিকেলের এই যে এয়ার ফিল্টার, এটা এয়ার ফিল্টারের আগে যে হোস পাইপটা রয়েছে, এই জাস্ট হোস পাইপের মধ্যে রেখে ঢুকিয়ে দিতে হবে। ঢুকিয়ে দিয়ে গাড়ি স্টার্ট হলেই আমার প্রসেস স্টার্ট হয়ে গেল। ওকে, এবার বাকি মেশিন সংক্রান্ত যা ডিটেলস সেটা আমাদের স্যার বলবেন।
একদম, চলুন জেনে নেবো আমরা।
টিম দেখতে পাচ্ছেন twenty four into seven all time সার্ভিসের জন্য। আজকে শঙ্করবাবুর মেশিনটা দেখতেই পাচ্ছেন ডেলিভারি হচ্ছে, তো আমি ওনার থেকে একটু জেনে নেবো যে ওনার ফিডব্যাক কি আছে। শঙ্কর দা।
হ্যাঁ, আমি এই এই মেশিনটা সম্বন্ধে কনসেপ্ট পেয়েছিলাম মানে নেটের মাধ্যমেই।
আচ্ছা আচ্ছা, আপনি ইউটিউব বা ফেসবুকে দেখেছিলেন?
হ্যাঁ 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 ইউটিউবের মাধ্যমে আমি পেয়েছিলাম খবরটা।
আচ্ছা আচ্ছা, তো যেরকম দেখেছিলেন ভিডিওতে, সামনাসামনি এসে কি সেরকমই পেলেন, বা ব্যবহার কেমন পেলেন, মেশিন সম্বন্ধে আপনার কি আইডিয়া হলো যদি একটু বলেন।
হ্যাঁ, মেশিনটা তো মনে হচ্ছে খুবই ভালো হবে আর কি। এটা হচ্ছে একটা কি, এই এই বিষয়টা নিয়ে একটু দু এক কথা বলি যে এটা হচ্ছে যে আমাদের কার্বন মানে আমাদের পরিবেশের মধ্যে ছড়িয়ে পড়ছে, সেই কার্বনটাকে যাতে না ছড়ায় তার জন্যই এই মেশিনটা।
ঠিক, রাইট, ঠিক, হ্যাঁ,
হ্যাঁ, সেই কার্বনটাকে ক্লিয়ার করার জন্য এই মেশিনটা গাড়ির যাতে আমাদের সমাজ বা প্রকৃতি ভালো থাকে তার জন্য এটা, এই মেশিনটার একটা বিশাল গুরুত্বপূর্ণ বিষয় আছে।
রাইট রাইট। আচ্ছা, আরেকটা কথা বলি, অনেক লোক এরকম ভাবে যে ইউটিউব বা ফেসবুকে যেসব ভিডিও হয় তার মধ্যে অনেক ফেক ভিডিও হয়, সত্যি সত্যি হয় না, হ্যাঁ, গিয়ে দেখা যায় অনেক কিছু আছে, বাস্তবে গিয়ে দেখা যায় কিছু নেই। তো আপনার ক্ষেত্রে এক্সপিরিয়েন্স কিরকম হলো? আপনি যেরকম ফেসবুক বা ইউটিউবে ভিডিও দেখেছেন আর তারপরে এখানে যে এলেন, আপনার অভিজ্ঞতা কিরকম দাঁড়ালো?
না না, এখানে ফেক বলে কিছুই নেই। যা আপনাদের মানে ধারণা দেওয়া হয়েছিল আগে মানে ফেসবুকের মাধ্যমে, হ্যাঁ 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 দেখেছি যেটা, সেটাই আমি এখানে আপনাদের এখানে এসে পেলাম।
মানে যেটা দেখেছেন আপনি সেটাই পেয়েছেন কিন্তু
কিন্তু এটা এই মানে এই বিষয়টা, এই যে আপনাদের কার্বন ডিকার্বনাইজেশনের ব্যাপারটা, এটা কিন্তু অনেকের ধারণার মধ্যে নেই কনসেপ্টটা।
সাবজেক্ট, হ্যাঁ হ্যাঁ, ঠিক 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 ঠিক
এই কনসেপ্টটা যদি আপনারা আরো ছাড়ান, আমরা যারা নিউ কামার্স, যারা নিউ ব্যবসাটার মধ্যে নামছি, তাদের জন্য আরো ভালো হবে।
ঠিক, রাইট, ঠিক। তার মানে যারা নতুন ভাবে এই ব্যবসাটা শুরু করতে চাইছে তাদের আপনি কি গাইড করবেন বা কি সাজেশন দেবেন?
না, একটু তো ঝুঁকি থাকবেই, যে কোনো ব্যবসায় ঝুঁকি, এটা এটা একটা নতুন ব্যবসা, একটা ঝুঁকিপূর্ণ বিষয়
তো যে কোনো ব্যবসাতেই থাকে।
রীতিমতো আপনার যেখানে এসছেন আপনার কোনো সমস্যা কিন্তু এখানে হয়নি।
থাকে। হ্যাঁ, না এখানে এখানে ফ্রড বা কিছু এই জিনিসটা আমি পাইনি এখানে এসে।
আমরা দেখতে পাচ্ছি কিন্তু একদম দাদাকে বলবো একটু একদম দেখিয়ে দিতে যে কি করে
এবং যারা স্যাররা ছিলেন।
হচ্ছে এখানে দেখুন, এই যে মেশিন ওপরে রয়েছে, ছোট একটা গাড়িতে, ছোট ছোট গাড়িতে এখানে ডেলিভারি হয়ে যাচ্ছে মেশিন। হ্যাঁ, এটা অটোমেটিক, এটা অটোমেটিক মেশিন ডেলিভারি হচ্ছে, ছোট মেশিন আমাদের।
কি হচ্ছে একদম
হ্যাঁ, একশো কিলো ওজন।
আপনি তো আছে।
গাড়ি ক্লিনও করালেন, সার্ভিসও নিলেন, তো আপনার কেমন লাগলো, কি ফিডব্যাক?
ফিডব্যাক এটাই যে গাড়ি যা সমস্যা ছিল আগের থেকে অনেকটা ক্লিন হয়েছে, গাড়ি স্মুথলি চলছে, গাড়ির পেছন দিক দিয়ে যে একটা ধোঁয়া টাইপের বেরোতো সেটাও বন্ধ হয়ে গেছে, তেল সার্ভিসও ভালো হয়ে গেছে।
আচ্ছা, ওকে,
এবং আপনাদের এটাই বলবো যে আপনারা এখানে এই মেশিন দ্বারা গাড়ি পরিষ্কারের জন্য অবশ্যই আসবেন এবং মেশিন দ্বারাই পরিষ্কার করার জন্য চেষ্টা করবেন।
খরচটা কি অন্য জায়গার থেকে কম হয়েছে না বেশি হয়েছে?
অবশ্যই এটা তো খরচা তো অন্য জায়গা থেকে এখানে অবশ্যই অনেকটাই কম, অনেকটাই কম, অনেকটা একদম।
অনেকটাই কম হয়েছে একদম, মানে সার্ভিস ঠিকঠাক ছিল তাহলে। একদম
ধন্যবাদ দাদাকে। দেখলেন আপনার একটা ছোট্ট সার্ভিস গাড়ির অনেকগুলো বেনিফিট করে দিল।
একদম একদম ওকে।
এই ভিডিওটা তাদের জন্য যাদের হাতে অনেক বেশি ক্যাপিটাল নেই, যারা কম বাজেটে একটা ইউনিক, ইনোভেটিভ বা মনোপলি ব্যবসা করতে চাইছে। এবং ধরুন আজকের দিনে যদি একটা গাড়ির আপনি সার্ভিস স্টেশন খুলতে যান বা একটা বড় সার্ভিস স্টেশন খুলতে যান, it usually takes fifteen to twenty lakhs rupees, minimum পনেরো থেকে বিশ লাখ টাকা খরচা হয়। কিন্তু আমি যে ব্যবসাটা দেখাচ্ছি তাতে পরিবেশও ভালো থাকবে, আপনি রোজগারও করতে পারবেন এবং আপনার ইনভেস্টমেন্ট হবে মাত্র দু লক্ষ টাকা থেকে।
দু লাখ টাকায়
হ্যাঁ, ইয়েস, আমাদের যে মেশিন আছে এটা দুই থেকে চার লক্ষ টাকা অবধি রেঞ্জ আছে, টু টু ফোর ল্যাক্স।
একদম বেশি বেশি
এই যে সেগুলো মেশিন, এবার মেশিনের বিভিন্ন রকম মডেল আছে, সেটা অনুযায়ী ডিপেন্ড করবে যে আপনি কিভাবে রোজগার করছেন। এবার একটা প্রশ্ন আসে দর্শক বন্ধুদের মনে, সেটা হচ্ছে মেশিন তো আমি বসিয়ে নেবো, কিন্তু মার্কেটিং কিভাবে করবো, কাস্টমার কিভাবে আনবো, কিভাবে লোকে আমার এখানে গাড়ি সার্ভিস করবে। আপনাকে প্রথমেই বলে রাখি, যে সার্ভিসটা দিতে একটা সার্ভিস সেন্টার কুড়ি হাজার টাকা নেয়, যদি সেই সার্ভিসটা আপনি মাত্র দু হাজার টাকায় নেন, তাহলে আপনার কি মনে হয়?
লাইন পড়ে যাবে একদম।
ইয়েস, লোকে অটোমেটিক্যালি আসবে। প্লাস এইটা আপনাকে লোককে জানাতে হবে। কিভাবে জানাবেন? তার জন্য ডিজিটাল মার্কেটিং যে সাপোর্ট, অনলাইন মার্কেটিং যে সাপোর্ট, যেরকম আপনি আমাকে ডিজিটালি এবং অনলাইন দেখতে পাচ্ছেন, এইরকম ভাবে আপনার ভিডিওকেও কিভাবে আমরা ডিজিটালি অনলাইন প্রমোট করব, তার জন্য সম্পূর্ণ গাইডেন্স আমরা প্রোভাইড করব, সম্পূর্ণ গাইডেন্স। দেখুন, আপনাদের একটা কথা বলি, ব্যবসা শুধু ইউনিক, ইনোভেটিভ বা মনোপলি হলে হবে না, তার সাথে আপনাকে মার্কেটিংও বুঝতে হবে। আর যদি আপনি মার্কেটিং এবং ব্যবসা দুটো এট এ টাইম বোঝেন, তাহলে আপনার ব্যবসা সাকসেস হবেই হবে। তো এই যে মেশিনটা আজকে দেখলেন, আমরা একটা কমার্শিয়াল ভেহিকেল, একটা বাইক এবং একটা প্রাইভেট ভেহিকেল করে দেখালাম। এবার এবার আপনাকে আমি একটা জিনিস দেখাই, খুব মন দিয়ে শুনবেন এই পোর্শনটা।
পুরোটা আমরা দেখে নিলাম একটা ভিডিও,
যদি আপনি মাসে পাঁচ হাজার টাকা খরচা করেন, কত?
পাঁচ হাজার টাকা মাত্র,
মাত্র পাঁচ হাজার টাকা অ্যাডভার্টাইজমেন্টের পিছনে খরচা করেন, তাহলে গাড়ি ক্লিন করার জন্য মিনিমাম দুশো এনকোয়ারি আপনি পাবেন। I repeat, পাঁচ হাজার টাকায় দুশো এনকোয়ারি। এই দুশোটা লোকের থেকে যদি বেশি না, অনলি টেন পার্সেন্ট, মানে একশোটায় দশটা লোক, অর্থাৎ দুশোটায় যদি কুড়িটা লোক আপনার থেকে এই সার্ভিসটা নেয়, তাহলে আপনি নেট রোজগার করবেন পার কাস্টমার থেকে দু হাজার টাকা করে চল্লিশ হাজার টাকা। তার মানে ভেবে দেখুন, পাঁচ হাজার টাকা ইনভেস্টমেন্ট করে চল্লিশ হাজার টাকা রোজগার।
মানে পাঁচ হাজার টাকা ইনভেস্টমেন্টে চল্লিশ হাজার টাকা।
এবারে যখন এই ফেজটা ক্লিয়ার হয়ে যাবে তখন আপনি দশ হাজার ইনভেস্ট করবেন, হতে পারে আপনার রোজগারটা এক লাখও পৌঁছে যেতে পারে। কারণ আমরা পার সার্ভিসিং দু হাজার টাকা করে গাড়ি থেকে নিচ্ছি, আর বাইকে পাঁচশো টাকা। এবার আপনি যদি পার ডে দুটো গাড়ি আর দুটো বাইক করেন, বেশি না, two cars and two bikes, তাহলে ডেলি পাঁচ হাজার টাকা, মাসে দেড় লক্ষ টাকা রোজগার করতে পারেন। মাত্র দু থেকে চার লক্ষ টাকা ইনভেস্টমেন্ট করে একটা মেশিন বসিয়ে আপনি এই রোজগারটা করতে পারেন, যেটা ইউনিক, ইনোভেটিভ এবং মনোপলি।
তো মোটামুটি জেনে নিলাম আজকে মেশিনের তথ্য। আজকে শেষ করবো ভিডিও আমরা এখানে।
লাস্ট একটা কথা বলে শেষ করব। স্বামী বিবেকানন্দ বলেছেন যে ভয়ই মানুষের চরম শত্রু। দেখুন, আপনি যখনই কোনো নতুন একটা ব্যবসা করতে ড্রাইভ দেবেন, বারবার আপনার মধ্যে ফিয়ার আসবে, ভয় আসবে, হবে তো, পারবো তো, করতে পারবো তো। কিন্তু সেখানে স্বামীজি একটা কথা বলেছেন, আপনাকে সাহস নিতে হবে। কারণ যে লোকটা এভারেস্টের নিচে দাঁড়িয়ে ভাবছে আমি এভারেস্টের চূড়ায় উঠবো, সে লোকটাও কিন্তু বারবার ভয় পায়, কিন্তু তবুও সে চলতে থাকে। আপনিও আপনার জীবনে চলতে থাকুন। সংস্কৃতে একটা কথা আছে, চরৈবেতি, কিপ মুভিং, এগোতে থাকুন। আপনার সামনে যে বাধা, যে সমস্যা, সেগুলো অটোমেটিক্যালি কেটে যাবে। আমিও আপনাকে বলছি, keep moving, all the obstacle will go away. ভয়কে জয় করে সামনে এগোতে থাকুন। Thank you, নমস্কার।